প্রত্যেকটা গাছে গ্যারান্টি সহকারে প্রতিটা গাছে কাঁঠাল পাবেন আপনি, প্রতিটা। আমরা আশ্বিন মাস থেকে কাঁঠাল বাজারজাত করতে পারবো একদম গ্যারান্টি সহকারে।
আপনি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করেন?
কারণ
বর্তমানে এই বারোমাসি জাতের কাঁঠাল কমার্শিয়াল চাষিরা কেন লাগাচ্ছে সেটা জানতেই আজকে পৌঁছে গেছি আমি নদিয়া জেলার ইটেবেরিয়া পুরাতন পাড়া গৌতমবাবুর কাঁঠালের জমিতে। এই বারোমাসি জাতের কাঁঠাল কখন লাগালে ভালো হয়, কখন লাগিয়ে কখন সার দিতে হবে, বা কোন সিজনে এর ফল পাবো, কত মাস পরে এই বারোমাসি জাতের কাঁঠালে ফল পাবো, সব থাকবে আজকের বিস্তারিত। হ্যাঁ, আর এই ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে, কারণ এই ভিডিওতে অনেক ইনফরমেশন রয়েছে। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার, আপনারা দেখছেন AJ agro YouTube channel. চলুন না, এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আমার সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন গৌতম বাবু, দীর্ঘদিন ধরে কাঁঠালের নার্সারি চালাচ্ছেন এবং কাঁঠাল চাষও করছেন। দাদা, একটু আপনার পরিচয় দেন।
নমস্কার, আমার নাম গৌতম বিশ্বাস, আমার বাড়ি হচ্ছে ইটাবাড়িয়া পুরাতন পাড়া, এটা হাঁসখালি থানার আন্ডারে পড়ছে। আমি এই বিগত 7 বছর আগে কাঁঠালের জাত নিয়ে এসেছিলাম আর কি বাড়িতে লাগানোর জন্য। বাড়িতে লাগিয়ে দেখলাম অ্যাকচুয়ালি আমরা চাষবাস করা লোক।
মানে এটা কমার্শিয়ালি রূপ দিলেন।
হ্যাঁ, কমার্শিয়ালি এই কারণে রূপ দিলাম, কারণ হচ্ছে এর অসময়ে ধরন প্লাস হচ্ছে প্রথম অবস্থায় তো বুঝতে পারিনি যে এটা অসময়ে ধরে, বলেছিল অসময়ে ধরে, কিন্তু প্রথম অবস্থায় এইরকম বিশ্বাস করতে পারিনি। বাড়িতে লাগানোর পরে তারপরে দেখলাম যে না, এটাতে অসময়ে ধরে প্লাস হচ্ছে প্রচুর পরিমাণে ধরে অসময়ে, মানে দুই একটা ধরে না, মানে ব্যাপকভাবে ধরে।
এই যে এখন সিজন, এখন দেশি কাঁঠাল উঠছে, এখন কি আপনাদের গাছে কাঁঠাল রেখেছেন?
হুম হুম না, আমাদের কাছে ওই দুই এক পিস হয়তো থাকতে পারে, তাছাড়া কাঁঠাল আমরা পুরো কেটে একদম বাজারজাত করে দিয়েছি। কারণ এখন আর 2 থেকে 2.5 মাস বাদে আবার এই গাছ সমস্ত গাছে কাঁঠাল ধরে যাবে।
দর্শকদের একটু জিনিস দেখাবো। দেখেন এই যে কাঁঠালটা গাছটা, দেখেন এই গাছের টোটাল মুচি ধরে রয়েছে, এই দেখেন কিভাবে ধরে আছে।
হুম
তো দাদা, এই যে জিনিসটা আমি দর্শকদের দেখাচ্ছি, এটা মানে আপনি কিভাবে সাকসেস পেলেন?
মানে পেলাম বলতে আমার বাড়িতে যে গাছটা ছিল আর কি, সেই গাছটাতে প্রথমে তো সিজনে একটা ফল ধরেছিল, তারপরে দেখলাম অফ সিজনে এত পরিমাণে ধরছে যে ব্যবসায়িক রূপ দেওয়া ছাড়া উপায় নেই। কারণ আমার বাবা বললো যে এই বাবার উদ্যোগেই এই পটলের ভিতরে দেখেন, এই পটল চাষ করা আছে ভিতরে, পটলের ভিতরে কাঁঠাল গাছ লাগালাম, লাগিয়ে সেই পটলও চলছে, আমার কাঁঠালও চলছে, ঠিক আছে। এই যে এই সমস্ত গাছে আবার আমি চারাও বেঁধেছিলাম, কাটাও হয়ে গেছে, হ্যাঁ দুই একদিন আগেই কাটা হয়েছে। এইগুলো মিস চারা, এগুলো রয়ে গেছে। এই যে দেখেন এই গাছটাতে ফল ধরে আছে এখনো এক পিস।
মানে যে ডালটায় ফল আসছে সেই ডালটাই কি বাঁধছেন?
না, যে ডালটা ফল, যে গাছে ফল ধরছে সেই গাছে আমরা কলম পাচ্ছি।
কলম, হ্যাঁ কলম বাঁধছেন।
হ্যাঁ হুম
অনেকেই জানতে চায়, খুব আগ্রহী, যে এই কাঁঠাল গাছে কত দিনের মাথায় ফল আসে?
এই কাঁঠাল গাছটা আমাদের কাছে যে সমস্ত চারা আছে সেই সমস্ত চারা নিলে প্রথম বছরে দুই একটা গাছে কাঁঠাল দেখা দেবে, দ্বিতীয় বছরে প্রত্যেকটা গাছে গ্যারান্টি সহকারে প্রতিটা গাছে কাঁঠাল পাবেন আপনি, প্রতিটা গাছে।
অনেকে বলে ভিয়েতনামি যে ভ্যারাইটি সেটাই ফলন কম দেয়, আর একটা ভ্যারাইটি আছে সেই ভ্যারাইটিতে বেশি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভ্যারাইটি অনেক রকম এসছে। আমাদের কাছে যে জাতটা আছে সেই জাতটাতে আপনার ফলন যেরকম দেবে এবং অসময়ে দেবে, আমরা আশ্বিন মাস থেকে কাঁঠাল বাজারজাত করতে পারবো একদম গ্যারান্টি সহকারে।
আপনি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করেন?
কারণ গ্যারান্টি এই কারণে আমি দিতে পারছি, আমার প্রোডাকশান টোটাল নিজের তৈরি, কোনো রকম বাইরে থেকে কিনে মাল আমি বেচি না, প্রথম কথা এক। হ্যাঁ, অনেকে চারার দাম অনেক হাই রাখছে, ঠিক আছে, আমরা চারার দাম একটা রিজনেবল প্রাইসের মধ্যে রেখেছি, মোটামুটি ধরেন না 50-60-এর আশেপাশে থাকবে।
মোটামুটি কতর মধ্যে রাখছেন?
আর যারা অনেকে 160 260 দিয়ে কিনছে, তাদেরকে বলবো যে ওই 160 260 দিয়ে না কিনে আমাদের কাছ থেকে শুধু 60-এ কিনে নিয়ে যান, 100 টাকা পিছনে সার খরচ করুন, দেখুন গাছের চেহারা কী দাঁড়ায়। 2 বছরের মাথায় গিয়ে আমার কথাটা একবার হলেও মনে পড়বে আপনার।
মোটামুটি এই যে আপনার গাছটা দেখতে পাচ্ছি, এই গাছটায় এবছর কত প্রোডাকশন পেয়েছেন?
হ্যাঁ, পার গাছে ধরেন 70-80 পিস করে মাল কেটেছি,
মানে 70-80 কেজি।
70-80 পিস, কোনোটা 1 কেজি হয়েছে, কোনোটা 1.5 কিলো হয়েছে, কোনোটা 2 কেজি হয়েছে।
অনেকেই দেখি 500 থেকে 800-র মধ্যে কেটে ফেলে। আপনাদের একটু সাইজটা দেখলাম একটু বড়,
হ্যাঁ, একটু বড়
এতে কি মার্কেটের কোনো অসুবিধা?
মার্কেট না, দেখেন একদম ছোট যে 500, সেগুলো ধরেন আমরা প্রথম অবস্থায় যখন কাটি তখন প্রাইস থাকে ধরেন 150 টাকা থাকে। হ্যাঁ, তখন একটু ছোটো সাইজই কাটা হয়। যখন প্রাইস রেট একটু কমে যায় তখন একটু বড় করে কাটলে তাদের সুবিধা, তাহলে আমরা দামটা ধরে পাবো আর কি।
এই জাতটা একটু আলাদা দেখছি, মানে সবুজ ভাগটা বেশি দেখছি।
হ্যাঁ, সবুজ ভাবটা বেশি দেখেন, বা পাতা কি গ্লেজই দেখেন, প্রচণ্ড পরিমাণে গ্লেজি পাতা।
কোন মাসে লাগাবে মানুষ এই কাঁঠালটা?
বর্ষার আগে আগে একটু লাগালে ভালো হয়, কারণ বর্ষার বৃষ্টির আগে গাছটা যদি মাটিতে ধরে যায় তাহলে পরে গাছটার গ্রোথটা, বর্ষার বৃষ্টি হলে গাছটার গ্রোথটা খুব ভালো হয়।
কতগুলো চারা বিঘেতে লাগাবে?
80 থেকে 90-এর বেশি লাগাবেন না।
কি সার দিয়ে লাগাবে?
প্রথম অবস্থায় ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে লাগানো উচিত। তারপরে আস্তে আস্তে অল্প কিছু রাসায়নিক সার, বা কেউ যদি মনে করে রাসায়নিক সার ইউজ করবো না, হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো ব্যবহার করতে পারে, তাহলে গাছের গ্রোথ আরও বেশি ভালো হবে।
লাগানোর পরে কতদিনের মাথায় চাপান দেওয়া উচিত বা বছরে কতগুলো চাপান দেওয়া উচিত?
গাছটা লাগতে ধরেন 1 মাস সময় লাগে মাটির সঙ্গে শিকড় ছাড়তে, কারণ এটা তো প্যাকেটে থাকে, প্যাকেট থেকে শিকড় ছাড়তে মিনিমাম 1 মাস সময় লাগবে। 1 মাস পর থেকে আপনি যত্ন শুরু করেন, সেটা আপনি 20 দিন 25 দিন অন্তর চাপান দিতে থাকেন, তাতে গাছের গ্রোথ আরও বেশি ভালো হবে। খুব বেশি সার দেওয়া লাগে না, প্রথম অবস্থায় একটু সার দেওয়া লাগে গাছটা একটু বড় করতে। এই হাইটের গাছ হয়ে গেলে এরপরে গিয়ে আর সার আপনার বেশি লাগবে না, অটোমেটিকলি বড় হবে।
এটা কতদিনের বয়স?
এটার বয়স আপনার 8-10 মাস বয়স।
10 মাস।
10, হ্যাঁ 10 মাসে, 10 মাসে আসবে না, যেগুলো দাঁড়াচ্ছে ওগুলো হবে না।
10 মাসে তো প্রোডাকশন চলে এসছে।
ফালতু মিথ্যে কথা বলে লাভ নেই যে 10 মাসে আসবে না। 1 বছর পার হয়ে গেলে 1.5 বছরের মাথাতেই মাল ধরতে শুরু করবে। 10 মাসে আসবে, দুই একটা গাছে দুই একটা আসতে পারে, সেটা ধরন বলা যায় না।
মোটামুটি আমরা যারা চাষিরা রয়েছি বা আমরা যারা ইউটিউবের পর্দা বা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরি, আমরা কিন্তু বলি যে 1 ইয়ার আপনি প্রোডাকশন পেয়ে যাবেন।
হুম হুম
1 ইয়ারে মানে 1 বছরের মাথায় দাঁড়িয়ে কত প্রোডাকশন আসতে পারে একটা গাছে?
হুম না, 1 বছরের মাথায় প্রোডাকশানে আশা করা উচিত নয়, কারণ 1 বছরে একটা গাছ কত বড় হতে পারে, সে কী প্রোডাকশান দেবে আপনাকে। চারা বেচার উদ্দেশ্যে সব মিথ্যা কথা তো বলা উচিত নয়, কোনো মিথ্যা কথাই বলা উচিত নয়। দেখেন
মানে আমরা এটা ধরে নিতে পারি 2 বছরের মাথায় আমি
1 বছরে আমি বলে দিচ্ছি, 1 বছরে কোনো কোনো গাছে দুই একটা ফল ধরতে পারে, ধরবে, কিন্তু সেটা তো ফলন নয়। 2 বছরের মাথা থেকে আপনি ফল বিক্রি করতে পারবেন, প্রত্যেকটা গাছে ধরবে।
মানে আপনার এটা 4 বছর কি 5 বছরের গাছ, এই গাছ থেকে আমি আশা করতে পারি 1 কুইন্টাল, মানে বছরে 1 কুইন্টাল।
হ্যাঁ হ্যাঁ, হামেশাই 1 কুইন্টাল হামেশাই।
এখন কেন ফল নেননি?
এখন তো সিজন, এখন তো আমাদের দেশি কাঁঠাল বাজারে উঠে গেছে, সেই জন্য পুরো গাছ ফাঁকা করে দিয়েছি একদম কেটে। এই গাছের একটা নিয়ম, যত অ্যাডভান্স আপনি কেটে নামিয়ে নেবেন ফল, তত অ্যাডভান্স আবার ওইদিকে ধরবে। এটাই হলো প্লাস পয়েন্ট।
মানে এর আবার কোন মাস থেকে শুরু হবে?
এই 2 মাস বাদের থেকে আবার ধরে যাবে,
2 মাস বাদে, মানে বর্ষার 2 মাস ধরবে না।
বর্ষার 2 মাস ধরবে না, না বর্ষার 2 মাস পরে আবার ধরে যাবে।
মোটামুটি কি মাস থেকে শুরু হয়?
এটা ধরেন ভাদ্র মাস থেকে শুরু হয়ে যাবে।
ভাদ্র মাস থেকে আবার প্রোডাকশন।
এখনও গাছে আছে দেখছেন তো, মনে করলে আমি এই গাছটাতে 50টা মাল দেখাতে পারতাম, কিন্তু আমি সব কেটে নামিয়ে দিয়েছি এই কারণেই। দুই একটা এগুলো এড়িয়ে গুড়িয়ে আছে, না দেখতে পাইনি কাটতে গিয়ে আর কি। তাছাড়া টোটাল মাল কেটে কেটে দিয়েছে। দেখেন এর ভিতরে দেখালে বোঝা যাবে এখনও প্রচুর বোটা আছে এতে, এখনও এই যে কাটা হয়েছে, হ্যাঁ অনেক বোটা আছে দেখেন, এই দেখেন এইসব কাটা হয়েছে, সব কাটা হয়েছে।
হ্যাঁ, এখানে বহু রয়েছে।
এই যে এই দেখেন এইসব বোটা কাটা হয়েছে, সব কাটা। এই যে
এর সাইজ কত হলে বিক্রি করতেন?
সাইজ ওই 1-1.5 কিলোর মধ্যে বিক্রি করে দিই আমরা, 1 কিলো 1.5 কিলো সাইজে বিক্রি করি।
1-1.5 কিলো মতো।
আর কোনোটা দেখা যাচ্ছে একটু উপরে হয়েছে পারতে পারছি না, সেটা 2.5-3 কিলো হয়ে গেল।
আমরা তো মোটামুটি বাগান দেখলাম, বাগান দেখে আমার সবচাইতে ভালো লেগেছে গাছের গ্রোথটা খুব ভালো রয়েছে।
হুম হুম
মানে এই টাইমটাই দাদা সার দিয়ে গাছটাকে তৈরি করছে পরবর্তী প্রোডাকশন পাওয়ার জন্য।
হুম
তো দাদা এবার আমরা একটু চারার দিকে যাব, কেমন চারা রেখেছেন বা কেমন মাদার গাছ থেকে চারা করছেন সেটাও দেখলাম।
হ্যাঁ চলুন চলুন। এই সমস্ত মাদার গাছ থেকে চারা সব তৈরি আমার, কোনো রকম যাতে 1% ভেজাল না যায় আমার কাছ থেকে অন্তত।
এই ধরন মানে কত
কার কাছ থেকে কী যাবে জানি না, কারণ বেশিরভাগ লোকই কিনে বিক্রি করা লোক, কোথা থেকে কী কিনে নিয়ে আসছে তারা নিজেরাই জানে না। অথচ আপনি যখন ঠকে যাবেন আপনাকে কি বলে জানেন, দাদা আমাকেও তো ওই বলেই দিয়েছিল, আমি এখন কি করব। কিন্তু রেসপন্সিবিলিটি তো আপনার থাকা উচিত যে আমি কি নিয়ে আসছি আর আপনাকে কি দিচ্ছি, এটা কিন্তু আপনার অবশ্যই রেসপন্সিবিলিটি থাকে। কারণ একজন চাষিকে ঠকিয়ে কোনো লাভ নেই, চাষিকে ঠকানো মানে আপনি ঠকছেন, এটা মাথায় রাখতে হবে। কারণ আমার কাছ থেকে যে ভদ্রলোক আজকে চারা নিয়ে গিয়ে ঠকবে 2 বছরের মাথায় গিয়ে, সে ভদ্রলোক আমার কাছে তো আসবেই না, আরও 10টা খরিদ্দার আমার কাছে আসতে হবে না। আমি এই রকম টেন্ডেন্সি নিয়েই আমি এই রাস্তায় নেমেছি, যাতে আমার কাছ থেকে 1% ভেজালও যাতে কারোর কাছে না যায়।
এবার চলেন চারা কিভাবে রাখছেন, কিভাবে চারা দিচ্ছেন মানুষকে সেটা একটু দেখব।
হ্যাঁ চলুন দেখাচ্ছি।
দাদা, আপনার এখানে মোটামুটি কত চারা রেস্টে রেখেছেন?
এখন আমার কাছে মোটামুটি 5-6 হাজার চারা মানে মোটামুটি রেস্ট করেই রাখি, মানে রেস্ট কমপ্লিট, মানে দেওয়া মতো আছে আর কি।
রেখেছেন?
হ্যাঁ এগুলো রেস্ট করানো আছে, পুরো সানলাইটের নিচে রাখা আছে এখন।
কতদিন বয়স হলো এটা?
এগুলো 3 মাস হয়ে গেছে।
3 মাস।
হ্যাঁ
এটা এখন চাষিকে দেওয়ার জন্য রেডি প্রায়।
একদম রেডি।
হ্যাঁ,
হ্যাঁ একদম রেডি, এ ফুল সানলাইটে রয়েছে, কোনো অসুবিধা নেই।
এই যে এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি এখনো তো ইয়ে খোলা হয়নি?
হ্যাঁ
কতদিন পরে খুলবে এটা?
এগুলো লাগানো 3 মাস পরে খুলে দেবে।
লাগানোর এখনো 3 মাস পর খুলবে।
হ্যাঁ লাগানো 3 মাস পরে, কারণ
এগুলো লাগানোর জন্য উপযুক্ত।
হ্যাঁ একদম রেডি তো, রেডি। দেখছেন না পুরো রোদে রয়েছে, এর উপরে কোনো শেড টেড দেওয়া নেই।
এই যে চারাগুলো আমি ধরেন জমিতে লাগানোর আগে বাড়ি নিয়ে গিয়ে কি রেস্ট দেবো?
হুম না রেস্ট দেওয়ার প্রয়োজন নেই আপনাকে।
ডাইরেক্ট জমিতে রোপণ করবো?
হ্যাঁ জমিতে লাগাতে পারেন, কারণ এখন পুরো রেস্ট রয়েছে। আপনি দেখেন এরকম রোদের অন্তত 40-এর ওপরে টেম্পারেচার আছে আজকে, যা রোদ, তো তাতে করে এই পুরো সানলাইটের নিচে এইটুকু প্যাকেটে মালটা আছে, তার মানে এতে কোনো আর রেস্টের প্রয়োজন নেই, আপনি নিয়ে গিয়েই লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই।
গোড়া থেকে যদি কোনো অন্য কোনো ডাল বাড়াই বেরোই ভেঙে দেবো।
হ্যাঁ সেটা ভেঙে দিতে হবে। এই যে গ্রাফটিং দেখছেন, এই গ্রাফটিংয়ের নিচে যদি কিছু বেরোয় সেটা ভেঙে দিতে হবে, কারণ গ্রাফটিংয়ের নিচটা হচ্ছে দেশি কাঁঠালের গাছ।
লাগানোর পরে মাটি কতটুকু দেবো?
মাটি মানে এটা মাটিতে টোটালটা বসিয়ে দেবেন এতটা।
মানে এই যে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি আমি মাটিতে বসিয়ে দেবো গ্রাফটিংয়ের নিচে।
হ্যাঁ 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 পুরোটা, এই যে একদম এতটা গ্রাফটিং নিচে, কারণ গ্রাফটিংটা উপরে রাখতে হবে এই কারণেই, কারণ এটাকে আবার কাটতে হবে। এই প্লাস্টিকটা পরে গিয়ে কেটে দিতে হবে 2-3 মাসের মাথায় গিয়ে, নাহলে প্লাস্টিকটা ভিতরে ঢুকে নষ্ট হয়ে যাবে গাছটা।
বুঝতে পারছি।
হুম
আরেকটা জিনিস জানতে চাইবো, এই যে গাছগুলো, নিচের গাছগুলো তো জানি আমরা বীচের গাছ, এটা ধরেন গ্রাফটিংয়ের যে বারোমাসি জাতের, তো এই যে এই গ্রাফটিংয়ের যে ইয়ে মেন জায়গাটা, এটা কি পরে ঢেকে দিতে হবে?
হুম হ্যাঁ হ্যাঁ দেশি কাঁঠালের গাছ। হুম হুম হ্যাঁ পরে মাটি দিয়ে ঢেকে দেবে, কোনো অসুবিধা নেই। না ঢাকলেও কোনো সমস্যা নেই, ঢাকলেও কোনো সমস্যা নেই।
কোনো অসুবিধা,
তবে ঢেকে দিলে এবার বেটার হবে, কারণ এটা তো জল সহ্য করে না, যখন ঢাকবেন এটা ঢাকা পড়ে যাবে অলরেডি, অটোমেটিকলি ঢাকা পড়ে যাবে এটা।
অটোমেটিকলি ঢাকা পড়ে যাবে। স্যার এখন আপনার চারা রেডি রয়েছে,
হ্যাঁ রেডি আছে। এদিকে এই যে দেখছেন এদিকে সব রয়েছে, ওই সাইডে আছে কিছু, ওই যে রেস্ট করানো হচ্ছে কিছু, ওই আমার ঘর।
ওই দিকটা একটু চলেন।
হ্যাঁ
এখানে তো মোটামুটি আমরা 6000 মতন চারা রেডি দেখছি আপনার।
হুম
এই চারা কি সবই বুকিং রয়েছে?
সব বুকিং নেই, কিছু কিছু বুকিং আছে।
মানে সব নেই এখানে, সবই তো একই ভ্যারাইটি ভিয়েতনামি,
না না সব বুকিং নেই, একই ভ্যারাইটি। আমি এখন একটা ভ্যারাইটি নিয়েই কাজ করছি, এর মানে মাঝখানে অন্য কোনো ভ্যারাইটি নেই।
অন্য কোনো ভ্যারাইটি নেই।
না না কোনো ভ্যারাইটি নেই। আমার একটা গাছ থেকে আজকে এত এত কিছু করেছি, আমার 500-র কাছাকাছি মাদার বানিয়েছি।
500-র কাছাকাছি মাদার।
হ্যাঁ 500-র কাছাকাছি মাদার করেছি।
দাদা এখানে তো আপনি রেস্ট দিয়েছেন এগুলো, কতদিন কেটে নিয়ে এসছেন ওখান থেকে?
হুম এগুলো দিন দশেক হলো কাটা হয়েছে।
মানে মেন গাছ থেকে দিন 10 হয়েছে কাটা।
হ্যাঁ, 10 দিনে হয়েছে। দেখেন দু একটা পাতা হলুদ হচ্ছে, এগুলো পড়ে যাবে।
হুম
এবার আস্তে আস্তে নতুন কুশি ছাড়ছে কেউ কেউ ওইগুলোতে। এই নতুন কুশিগুলো ছাড়লে দেখেন এই 10 দিন কাটা তো, এই নতুন কুশিগুলো আবার ছাড়ছে, এই যে নতুন কুশি, এগুলো ছাড়লে পরে জানবে যে আস্তে আস্তে রেস্ট কমপ্লিট।
হুম হুম
তখন
এর মধ্যে তো অনেক গাছ মারা যাবে, সেগুলো ফেলে দেবেন।
হ্যাঁ সেগুলো ফেলে দেবো। মানে এর মধ্যে আর 10% 10% না, যদি 1000 থাকে হয়তো 50টা হয়তো এ হবে, মানে 5% গাছ হয়তো মরবে, আর মরবে না।
এইভাবেই রেস্ট দেন, এই ওপরে গ্রিন নেট দিয়ে, গ্রিন শেড দিয়ে এইভাবেই রেস্ট দেন।
হ্যাঁ গ্রিন শেড, হ্যাঁ গ্রিন শেড দিয়ে। হ্যাঁ প্রথমে ছিল ডবল শেডের নিচে, এবার সিঙ্গেল শেড 5 দিন থাকবে, তার ফুল, হ্যাঁ ফুল রোদে ওপর থেকে হিট সরিয়ে সরিয়ে নেবো নেট।
হ্যাঁ, তারপরে একেবারে ফুল রোদ্রে। দাদা এই যে বড় চারাও দেখছি আছে আপনার কাছে,
হ্যাঁ বড় চড়া আছে, এগুলো 1 বছরের পুরনো, এগুলোতে এক বছরে পুরোপুরি একদম ফল ধরে যাবে।
1 বছর পুরনো।
আপনি একটা তুলে দেখেন পরপর কীরকম সাইজের গাছ, 3 ফুটের কাছাকাছি হাইট।
হ্যাঁ দেখাচ্ছি। এগুলো যারা বাড়িতে লাগাবে একটা দুটো, তাদের জন্য ঠিক
একটা না, অনেকে চাষবাস করার জন্য নিয়ে যাচ্ছে, অনেকেই, অনেক, হ্যাঁ হ্যাঁ অনেকে নিয়ে যাচ্ছে, অনেকে।
নিয়ে যাচ্ছে।
এই বড় চারা ক্যারিং কস্টটা একটু বেশি পড়বে।
কিরম রেট এগুলো একটু যদি বলেন,
এই দেখেন রেট তো ওইভাবে বলা যায় না, রেট তো হ্যাঁ অনেকে এই দেখেন প্রায় 3 ফুটের কাছাকাছি হাইট আছে।
না একটু যদি দর্শকদের সুবিধার্থে বলেন, মোটামুটি কিরম রেট রাখছেন এগুলো?
এগুলো আমরা রেট বলতে দেখেন রেটটা বলা ঠিক না, কারণ অনেকেই তো ব্যবসা করছে, সেই হিসাবে বড় চারার রেট অনেক বেশি, ছোটো চারার থেকে ডবলেরও বেশি আছে, এইটুকু আমি বলে দিলাম।
মোটামুটি 200 300।
না 200 না, না না না, ওই ধরেন 100, 120, 150 এরকম বিক্রি আছে, যেরকম সাইজ তার উপরে দাম।
দাদা মোটামুটি আমরা তো সব কিছুই দেখলাম, এবার আয়ের কথা শুনবো যে বিঘা প্রতি 4-5 বছরের যে বাগানগুলো, এতে আয় কিরম হয়?
হুম হুম আয় আপনার মার্কেট প্রাইস কি যাচ্ছে তার উপরে আয় হবে।
না মোটামুটি তাও আপনি তো 4 বছরের গাছ আপনার কাছে রয়েছে, আপনি তো সেল করছেন
আমি বলবো হ্যাঁ হ্যাঁ এক কুইন্টাল ফল হামেশাই পাওয়া যাবে, হ্যাঁ গাছ থেকে।
গাছ থেকে, মোটামুটি 4-5 লাখ টাকা বিঘা প্রতি আয় করা যাবে বছরে,
এইবার 3 লাখ টাকা তো করা যাবেই,
মানে সব খরচ রেখে।
হ্যাঁ সব করা যাবে, 3 লাখ টাকা করা যাবে উচিত, মানে আমার যা হিসাবে বলছি, আমি আমার প্র্যাকটিক্যাল বলছি, 3 লাখ টাকা করা যাবে।
দেখেন দর্শকরা, এই যে এটা মাদার প্লান্ট, এখানে কিভাবে ধরে রয়েছে, এই গাছগুলোই বিশাল মাল ধরে রয়েছে মাদার প্লান্টে।
হুম ওখানেও ধরে আছে। হুম
তো এবার দাদার কাছ থেকে জানতে চাইবো যে আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন দাদা।
হ্যাঁ আমার এখানে আসার ঠিকানা এটা হচ্ছে ইটাবাড়িয়া পুরাতন পাড়া, হাঁসখালি থানার আন্ডারে। যারা শিয়ালদার সাইড থেকে আসবে তারা কৃষ্ণনগর লোকাল ধরে বাদকুল্লা স্টেশনে নেমে যাবে, ওখান থেকে 1 নম্বর টিকিট কাউন্টারের সাইড থেকে অটো আসছে, অটোতে পুরাতন ইটাবাড়িয়া বললেই নিয়ে চলে আসবে।